যিনি বিপি প্রার্থী ছিলেন ইনি হচ্ছে একজন বহিরাগত হয়েও ছাত্রী হলে প্রবেশ করে তারা ভিতরে এক ঘন্টা ধরে কি করতেছিল ভোটারের কার্যক্রম

সত্তর আমরা আগে চাই তারা ভিতরে এক ঘন্টা ধরে কি করতেছিল হোটেলের কার্যক্রম বন্ধ

আমি আমি যুক্ত প্রকাশ করছি এবং বাইদেরকে বলছি আমি ফুলতে যাচ্ছি কিন্তু আমি বাইদেরকে ধরে করছি প্লিজ ভাই বের

প্রার্থী ছিলেন ইনি হচ্ছে একজন বহিরাগত হয়েও যে সে হচ্ছে অন্য হলের একজন ছাত্র বাংলা অর্জন করেছে বাট সে একজন বহিরাগত হয়েও আমাদের ছাত্রী হলে প্রবেশ করে এবং হচ্ছে একজন জার্নালিস্টকে ধাক্কা দেয় প্লাস হচ্ছে আমাদের ছাত্রী হলে যেহেতু এটা সেহেতু আমাদের একটা মেয়েদের প্রাইভেসির ব্যাপার আছে মেয়েরা ভোট দিচ্ছে সেখানে সে বিনা অনুমতিতে আমাদের নিয়ম হচ্ছে যে ঘন্টা বাজিয়ে বাজিয়ে যাওয় কোনো পুরুষ আসলে ঘন্টা বাজিয়ে যাওয়ার জন্য আমরা কেয়ারফুল থাকি যে কোনো পুরুষ আসছে সেখানে পুরুষে কোনো ঘন্টা ছাড়া কোনো ইয়ে ছাড়া সে বহিরাগত মতো সে প্রবেশ করে এবং আমাদের এক ঘন্টার জন্য বোর্ড বন্ধ হয়েছে আমি আসলে জানি না এখন